এ দায়ী আমার চ্যানেলটা গ্রো না হওয়ার পেছনে এ দায়ী।
এ
আমি বলুন তো, আমি একটা ছেলে হয়ে আমি আর কি করে ভিডিও ছাড়ি এত?
যত পরিশ্রম করার পেছনে এ দায়ী।
হ্যাঁ,
ভিডিও যা করছে এ করছে, আর আমি শুধু রান্না করছি আর এ ছাড়ছি।
আর রান্না করছি ছাড়ছে। একটু মাঝে মাঝে ব্লগ বানাতে গেলে তো তুমি তো জানো কী কী করতে হয়। হ্যাঁ, একটুখানি কন্টেন্ট খুঁজে খুঁজে বের করো। শুধুমাত্র খাবার বানাচ্ছ আর এই খাবারের ছবি দেখিয়ে কি আর লোকে দেখবে আমাদের ভিডিও?
আজকের কন্টেন্ট হলো আমরা শুয়ে শুয়ে এইসব বক বক করছি, এইটাই হচ্ছে আজকের কন্টেন্ট।
হ্যাঁ, এটাই কন্টেন্ট। শুয়ে শুয়ে বক বক করার কন্টেন্ট হলো কোনো একটা?
ইয়েস,
হ্যাঁ, কে দেখবে আমাদের ভিডিও এসব এরম করে ইয়ে করলে? যা সব। আর বলবেন না বন্ধুরা, আর কি করবো আর বলো। দোকান থেকে এসে কি আর এসব কি করতে পারার সময় আছে নাকি না পারবো করতে?
তাও করে না দেখো।
হুম, দাঁড়িয়েও গজে গেল দাড়ি কেটে।
এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে।
হুম, এটা ঠিক আছে।
হ্যাঁ।